বাবা, ধানের চালা একটু কষ্ট করে লেগে না, আমার শরীরটা অনেক খারাপ, তুমি অসুস্থ লেগা।
তোমার দানা সালা আনার লেগে কি আমি বই রইছি আনো না? আমি দেখতাছ না আমি এনে ফ্রি ফায়ার খেলতাছি।
আমার শরীরটা তো একটু খারাপ, তুই একটু দানা সালা লেগা, একটু কষ্ট করে লেগা, আমার শরীরটা অনেক খারাপ লাগতেছে।
তোমার দানা সালা কাম আগে নাকি আমার খেলা আগে? আমার ফ্রি ফায়ার খেলা আগে। তোমার ওই দানার সালা আমি লয়ে পারতাম না, তুমি যা পারলে লও যাও।
যাস না বাবা, আমি যদি পারতাম তাহলে তোর কি আর কইতাম, তুই যা।
হ্যাঁ, তোমার কাম করা লাগবো, তোমার কাম ই করলে আমি বালা। তোমার তো আমি কই যে আমার একটা হুন্ডা কিনা দাও, সেটা তো কিনা দেওয়ানোর মুরাদ নাই।
আমার তো মন চায় তোর একটা হুন্ডা কিনে দে, কিন্তু আমার তো সামর্থ্য নাই।
হ্যাঁ, তুমি তো খালি বাপ বিয়ে হয়ে পারবা, তোমার তো দেওয়ানের কিছু মুরাদ নাই। আর তুমি যদি না দিবার পারো তাহলে জন্ম দিছিলা কে? হ্যাঁ, তোমার তখন বাপ বলে পরিচয় দিতে আমার লজ্জা করে। যাও, তোমার বাড়িতে আমি থাকতাম না, তোমার কাম করার লাগে। এই রাকিব, রাকিব, আয় বাইরে বাইরে আছে, আয় যা, ল আড্ডা দিমু গা।
না রে বন্ধু, আমার আড্ডা দেওয়ার তো সময় নেই।
তুই এই কথা কস? হ্যাঁ বন্ধু হইয়া কি আর তুই আড্ডা দেওয়ার সময় পাইতি না? ল, আমার লগে সময় দেওয়ার লাগবে।
হ্যাঁ তো বাহির হোটেলে বুঝবা কি।
হ্যালো।
এই বেটা,
আর পড়া কথা বলি। আচ্ছা না, আরে কইতেছি পড়া।
কি রে বন্ধু? আরে আয়, তোর লয়ে এক জায়গায় যামু, ঘুরবার যামু।
ও সর, ডিস্টার্ব করিস না।
ল বন্ধু, ঘুরবার যাই।
তোর বারবার না করতে শুনস না তুই? তোর মতন দিয়ে আজিরা ঘুরি আমি সারাদিন বাহার দেখা চাল বুঝো না।
হ্যালো,
হ্যালো ভাইয়া, বাবা মারা গেছে।
কি
বাবা এটা শুধু ছোট্ট একটা নাম না, বাবা হলো একটা বট গাছের ছায়া। সন্তানের বিপদ আপদ আসলে বট গাছের মতন ছায়া দিয়ে আগলিয়ে রাখে। আসলে আমরা বাবা থাকতে বাবার মূল্য দেই না। বাবা চলে যাওয়ার পরে বাবার অভাবটা সবাই বুঝতে পারি, তখনই ঠিক আমরা বুঝতে পারি বাবা কত কষ্ট করে আমাদেরকে চালাইতো, সংসার চালাইতো। আসলে বাবারা বলতে পারে না আমরা ভালোবাসি, তারা কাজে কর্মে দেখিয়ে দেয় কতটা ভালোবাসে তারা সন্তানদের। তাই বলতেছি, বাবা থাকতে বাবার মূল্যটা দাও। এক বছর পরে ওই অকর্মা ছেলেটাও তার বাবা বিদায় হওয়ার পর ফ্যামিলি চালানোর দায়িত্বটা তার কাঁধে চলে আসে। নিজের ঘাম ঝরানো টাকা কামাইতে কত কষ্ট লাগে এখন হারে হারে বুঝতেছে। টাকার জন্য বাবার সাথে কত খারাপ ব্যবহার করতাম। এক বছর আগে।
আব্বা, কে দাও, স্কুল যামু।
বৃষ্টি হলে যা।
20 টাকার কি দিয়ে আছে? সেই দিয়ে আছে, 20 টাকা দাও কি হয়? হ্যাঁ, 20 টাকা দিব, 100 টাকা দাও।
না রে বাবা, আমার কাছে তো 100 টাকা নাই, 20 টাকা আছে।
20 টাকা দিলাম, স্কুলে যাম না, দূর দাও।
হাই রে পোলা, তুই একদিন তো বাপ হবি, বাপ হলে বুঝবি বাপের কি জ্বালাটা।